তো hey guys, welcome back to my YouTube channel. আজকে আমরা দেখব কয়েক সেকেন্ডের মধ্যে কীভাবে আমরা ATM পিন চেঞ্জ করতে পারি, ঠিক আছে। সো আরেকটা কথা বলে রাখি, তোমাদের আগের ভিডিওতে আমি সবাইকে 50+ আর্নিং করিয়েছি, ঠিক আছে। সো তোমরা চাইলে সেটা দেখতে পারো। আর চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো হে গাইস, আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। যে কোনো অ্যাপ থেকেই আমরা পিন চেঞ্জ করতে পারি, ঠিক আছে। গুগল পে যেহেতু সবাই ইউজ করে, গুগল পে থেকে চেঞ্জ করে দেখাবো। তো গুগল পেটা ওপেন করে নেবো, ঠিক আছে। তো গুগল পে ওপেন করে নেওয়ার পরে আমাদের যে এদিকে অপশানটা আছে কর্নারে, এই অপশানে আমরা ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমাদের এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করব। যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ATM তো লাগবে, ডেবিট কার্ড যেটা বলে সেটা লাগবে, ঠিক আছে, পিন চেঞ্জ করার জন্য। সো ফরগট UPI pin মারতে হবে। এখানে দু রকম অপশান দিচ্ছে, একটা হচ্ছে ডেবিট কার্ড, একটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ডের সাথে লিঙ্ক করে ট্রানজ্যাকশান করা যেতে পারে, ঠিক আছে। আর যেহেতু আমার কাছে ATM আছে, মানে ডেবিট কার্ড আছে, সেহেতু আমি ডেবিট কার্ড দিয়ে সেট আপ করে দেখাচ্ছি, ঠিক আছে। তো কন্টিনিউ ক্লিক করতে হবে। ATM কার্ডে যে লাস্ট 6টা পিন সেখানে দিতে হবে, পিনটা দিয়ে দিই, ওকে। আর এখানে এক্সপায়ারি ডেটটা দিতে হবে, মান্থ আর ইয়ারটা, ওকে দিয়ে দিলাম।
তোমরা নিজেদের পছন্দ মতন এবারে তোমাদের পিন সেট আপ করে নেবে। এখানে
আমরা পিন সেট আপ করে নিলাম। তো আমাদের পিন বলছে সেট আপ হয়ে গেছে। তো চলো অ্যামাজনে আমরা কীভাবে চেঞ্জ করে একবার দেখিয়ে দিই। যেখানে অ্যামাজন পেতে এসে
হোমেতে ক্লিক করে
দেখলে check balance,
forgot UPI pin, এখানে আবার আগের মতন লাস্ট ATM এর 6টা ডিজিট দিতে হবে, আর মাস দিতে হবে, আর ইয়ারটা দিতে হবে। তারপর নিচে সেট your UPI pin, তারপর তোমাদের পছন্দ মতন পিন দিয়ে তোমরা সেট আপ করে নেবে। আর এই যে আমাদের এখানেও পিন সেট আপ সাকসেসফুলি হয়ে গেছে।
তো তোমরা এইভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের ATM পিন চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে। সো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।